আজকে তৈরি করছি দোকানের মতো ঝরঝরে এবং রসালো পারফেক্ট বুন্দিয়া রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. খুব সহজভাবেই রেসিপিটা তৈরি করেছি, যেটা দেখে আপনারা বাসায় সহজেই বুন্দিয়াটা তৈরি করতে পারবেন আর বুন্দিয়াগুলো সংরক্ষণ করে রোজার এক মাস খুব সুন্দরভাবে খেতে পারবেন। দোকানের মতো রসালো বুন্দিয়া যদি বাসায় তৈরি করা যায় তাহলে আর বাহির থেকে কেন কিনবেন? চলুন রেসিপিটা দেখে আসি। বুন্দিয়া তৈরির জন্য প্রথমে আমাদের লাগছে বেসন। আমি এখানে 2 কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। আর বেসনটা অবশ্যই ভালো মানেরটাই ব্যবহার করবেন, তাহলে বুন্দিয়াটা একদম পারফেক্ট হবে। এবার বেসনটা আমি চেলে নিচ্ছি। বুন্দিয়া তৈরিতে ব্যাটার তৈরির ক্ষেত্রে প্রথমে আপনাকে বেসনটা চেলে নিতে হবে, তাহলে বুন্দিয়া তৈরির ব্যাটারটা খুব স্মুথ হবে। এরপর নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। এর জন্য প্রথমে আমি 1 কাপ পানি দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে দিব আর ব্যাটারটা মিক্স করে নিব। পুরো 1 কাপ পানি দেওয়ার পর ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে। এ পর্যায়ে আমি এইরকম ঘন থাকা অবস্থায় ব্যাটারটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত সময় নিয়ে এই ব্যাটারটা ফেটিয়ে নেবেন বুন্দিয়াগুলো ততটাই ফুলকো হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, যখন ফেটানো হয়ে যাবে এরকম উপর থেকে বেসনের গোলাটা ফেললে দেখবেন সঙ্গে সঙ্গে পানির উপরে ভেসে উঠবে। এভাবে সঙ্গে সঙ্গে ভেসে উঠলে তাহলে বুঝতে হবে ব্যাটারটা বুন্দিয়া তৈরির জন্য একদম রেডি। এ পর্যায়ে ব্যাটারটা অনেক ঘন রয়েছে, তাই বাকি পানিটুকু দিয়ে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা তৈরি করতে 2 কাপের থেকে কিছুটা কম পানি লেগেছে। তো এবার আপনাদের আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। উপর থেকে ফেলার পর কিন্তু সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে না, একটা দাগ রেখে যাচ্ছে। এর মানে হলো বুন্দিয়া তৈরির জন্য ব্যাটারটা একদম ঠিকঠাক। এবার কিছুটা ব্যাটার আমি অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর এর মাঝে অ্যাড করছি রেড ফুড কালার। তারপর এটা খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দোকানের বুন্দিয়াগুলোর মধ্যে যেরকম রেড কালার বুন্দিয়া থাকে দেখতেও ভালো লাগে এবং অনেক আকর্ষণীয় মনে হয়। আমিও সেভাবেই তৈরি করছি। মেশানো হয়ে গিয়েছে, এবার এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার বুন্দিয়াটা ভাজতে চলে যাব। এর জন্য ছড়ানো একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি আর তেলটা মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি। সামান্য ব্যাটার দিয়ে আমি চেক করে নিচ্ছি। যদি দেখেন যে ব্যাটারটা ছাড়ার সঙ্গে সঙ্গে উপরে উঠে আসছে তাহলে বুঝতে হবে তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে। বুন্দিয়াগুলো আমি এরকম ছিদ্রযুক্ত তেলের চামচ দিয়েই তৈরি করে নিব। এরপর পরিমাণ মতো ব্যাটার চামচের চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আর ব্যাটারটা দেওয়া অবস্থায় চামচটা নাড়ানো বা ঝাঁকানো যাবে না, তাহলে বুন্দিয়াতে লেজ তৈরি হবে কিংবা একটার সাথে একটা লেগে যাবে। চামচ দিয়ে বুন্দিয়াগুলো পড়ার পর যখন আর দেখা যাবে পানির জায়গা নেই, এ পর্যায়ে চামচটা আমি সরিয়ে নিচ্ছি আর চুলার তাপটা লো টু মিডিয়াম ফ্লেমে করে দিচ্ছি। এরপর 1 থেকে 2 মিনিট বুন্দিয়াগুলো ভেজে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এর থেকে বেশি মচমচে করে ভাজার দরকার নেই, কারণ এগুলো আমরা রসে ভেজাবো। দেখতেই পাচ্ছেন বুন্দিয়াগুলো কত সুন্দর মুক্তোর দানার মতো গোল গোল হয়েছে।
এবার লাল রং দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়েও সেম ওয়েতে আমি বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি। প্রত্যেক ব্যাচ বুন্দিয়াগুলো ভাজার জন্য চামচটা খুব ভালোভাবে ক্লিন করে তারপর বুন্দিয়াগুলো ভেজে নেবেন, এতে বুন্দিয়াগুলো খুব সুন্দর হবে। চুলার তাপ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আবারও এই বুন্দিয়াগুলো 1 থেকে 2 মিনিট ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমার সবগুলো বুন্দিয়া ভাজা শেষ। দেখতেই পাচ্ছেন 2 কাপ বেসন দিয়ে কতগুলো বুন্দিয়া তৈরি হয়েছে। এ পর্যায়ে আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে কোনো এয়ারটাইট বক্সে তুলে এটা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন, যেটা রোজার সারা মাস জুড়ে খেতে পারবেন। যখন ইচ্ছা হবে পরিমাণ মতো শিরা বানিয়ে বুন্দিয়াগুলো রসে ভিজিয়ে নেবেন। এভাবে বুন্দিয়াগুলো বানিয়ে সংরক্ষণ করে রাখলে রমজান মাসের অনেকটা ঝামেলায় কমে যাবে। এবার বুন্দিয়ার শিরা তৈরির জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এবার চুলার হিট মিডিয়াম ফ্লেমে রেখে চিনি আর পানি নেড়ে চেড়ে মিলিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। চিনিটা যখন পানির সঙ্গে এভাবে করে মিলিয়ে যাবে, এ পর্যায়ে এখানে আমি অ্যাড করছি 1 টেবিল চা চামচ ঘি। এতে মনে হবে বুন্দিয়াগুলো ঘিয়ে ভেজেছি। আপনারা চাইলে এখানে সাদা এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এরপর শিরাটা যখন খুব ভালোভাবে ফুটে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ লেবুর রস। এতে শিরাটা বুন্দিয়ার সঙ্গে জমে যাবে না। তারপর চুলাটা অফ করে শিরাটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মাঝে ভেজে রাখা বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1 কাপ বেসনে যে বুন্দিয়াটা হয়েছে সেই বুন্দিয়াটাই আমি নিয়েছি, আর অর্ধেক পরিমাণ বুন্দিয়া আমি বক্সে করে রেখে দিয়েছি। এবার শিরার সঙ্গে বুন্দিয়া খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 30 মিনিটের জন্য। ফিরে আসলাম 30 মিনিট পর। এর মাঝে কিন্তু আমি 2 থেকে 3 বার নেড়ে চেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন বুন্দিয়াটা শিরা একদম টেনে রসে টইটুম্বর হয়ে গিয়েছে। সবগুলো টিপস ফলো করে যদি আপনারা বুন্দিয়া তৈরি করেন তাহলে আপনাদের বুন্দিয়াও এরকম একদম দোকানের মতো পারফেক্ট হবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।